এরই সঙ্গে আমরা আরো একটি কাপলকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি, তাদেরকে এই মঞ্চে welcome করব এবং তাদের সঙ্গেও একটু আড্ডা মারবো।
আহ, আজকে ছোটবেলা কিছু মনে পড়ে যাচ্ছে, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে সব একসাথে একই দিনে পড়ে গেছে। তোমার কি ঘটনা সেটাই আর কি আমরা সব তার সাথে সিনেমা সরস্বতী এই শিলাদার আয়োজন।
তার সঙ্গে যেটা চলছিল আমাদের এই র্যাম্প ওয়াকটা তো অবভিয়াসলি হবে, যেটা বলছিলাম ভালোবাসার দিনে একটা কাপল র্যাম্প ওয়াক, এবং তারই সঙ্গে একদম একটা তো হলো অলরেডি, আমরা তাদেরকে এবারে মঞ্চে আমন্ত্রণ জানাবো অবশ্যই।
হ্যাঁ, আমি তো বাবর ইব্রাহিম লোদি ওই সময়ের লোক, ওই সময় আমার ছোটোবেলা কাটে। তখন ভ্যালেন্টাইন শব্দটা আদৌ ছিল কিনা আমি জানি না, অন্তত বাঙালি জীবনে ছিল না। সরস্বতী পুজো ছিল। সরস্বতী পুজো থাকার কারণে একটা সুবিধা হতো আমাদের যে অনেক বেশি মেয়ে দেখার, মানে মেয়ে দেখা মানে অনেক বেশি ঝাড়ি করা, কে ভালো কে খারাপ, কে কে ওরা ফল ইন লাভ আর কি টাইপ আর কি।
So please welcome on the stage our next couple, please আপনারা আসবেন।
হ্যাঁ, মনে হতো এর প্রেমে পড়ে যায়, এর প্রেমে পড়ে যায়, এরকম টাইপের একটা সময় কাটতো। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই ভ্যালেন্টাইন নামক শব্দটা যোগ হয়ে গিয়ে আরও ব্যাপারটা জমে গেছে আর কি। হ্যাঁ, এবার মানে হ্যাঁ बात सही है ना?
बात तो सही है, बात तो सही है। হ্যাঁ
हाँ भाई, भाई जब बोल दिया तो भाई ने बोला तो सही है भाई। তো এ হ্যাঁ, সত্যি সত্যি অনেক সুন্দর মেয়েরা আজকের দিনে খুব সুন্দর করে সাজে দেখেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনিতেই বাঙালি মেয়েদের খুব অ্যাপ্রিসিয়েট করতেই হয় আর কি, এদের অধি অধি হুম শাড়ি পরে দেখা গেলে
শাড়ি পরেও কম দেখা যায়, আজকের দিনে বেশি দেখা যায় শাড়ি পরে। হ্যাঁ,
সো নেক্সট কাপলকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি।
খারাপ লাগে না। তো বেসিক্যালি সেইটা একটা ভীষণ আনন্দের জিনিস, যেখানে এইখানটা এই জায়গাটা আমি মিস করি না।
সো
একসাথে একই সাথে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে একজন সুন্দরী, এই কয়েকদিন আগেই আমার বোনের চরিত্র করেছে আমার একটা সিরিয়ালে আর কি।
let's play music.
ফলে ওদের সাথে এমনি এমনিতেও দেখা হওয়ার সুযোগ নেই আর কি, কারণ ওরা উপর থেকে কাজে ব্যস্ত, আমরাও সিরিয়ালে ব্যস্ত থাকি। কিন্তু এরকম কতগুলো অনুষ্ঠান আছে যেগুলো বছরে দু তিনটে অনুষ্ঠান এরকম আছে যেখানে আমাদের সকলের সাথে সকলে দেখা হয়ে যায়। আবার সেটা এবার সরস্বতী পূজা এবং ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছে আর কি, মানে নাথিং লাইক it আর কি, it's absolutely amazing.
কিছু একটা মজার ঘটনা শেয়ার করবে যেটা বেশ বেশ মজা মজা লাগে ব্যাপারটা।
মজার ঘটনা, মজা না, সমস্ত মজার ঘটনা
তুমি রাত্রিবেলা দশটার পরে কোনো ফোন করবে, গল্প আর গল্প হবে তারপরে।
মজার ঘটনাগুলো পাবলিকের জানার মতো, মানে সবার জানার মতো নয় আর কি। তবে ওই ধরা পড়ে যাওয়ার মজার ঘটনা আর কি। আর
বাবু কোথায় একবার তোমার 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 ছোটবেলায় সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, তোমার মানে ছোটবেলা
হ্যাঁ হ্যাঁ, দেখো প্রথমত আজকে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো দুটো একই দিনে পড়েছে। আমার ভ্যালেন্টাইন নেই আমার পাশে এই মুহূর্তে, তাও ভালো কাটাচ্ছি। অন্যদেরকে দেখছি না, সেটা দেখেই
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
ভালোই কাটাচ্ছি। না না সত্যি দেখো, মেয়েরা না সবকিছু বুঝতে পেরে যায়, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এটা আমাদের ইনটিউশন আছে একটা।
একটু জোরে হাততালি প্লিজ হোক না একসঙ্গে।
না অ্যাকচুয়ালি আজকের দিনটা একটু বিজি স্কিডিউলের মধ্যেই হয়ে গেছে, এরপরে শো আছে, বাট সিনেমা সরস্বতীতে তো অবভিয়াসলি আসতে হবে, প্রত্যেক বছর আমি আসি, সবার সাথে দেখা হয় সুন্দর, এই যে সুন্দরী সবার সাথে দেখা হলো।
সো দিদা, জীবনে অনেক হেঁটেছো, অনেকটা পথ, এখানে এসে কেমন লাগলো?
প্রতি প্রতি বছর সরস্বতী পুজোর কি সরস্বতী চেঞ্জ হতো?
না না,
মানে তোমার
এই যে পুজোতে এসছো একসঙ্গে, সবাই একসঙ্গে আমরা রয়েছি, আড্ডা মারছি, আনন্দ করছি।
আর আমি না খুব শাই, মানে গার্লফ্রেন্ড ছিল, বাট ওই আর কি খুব লজ্জা পেতাম আমি, তো সেই জন্য অন্যের প্রেম দেখে প্রচুর মজা পেয়েছি।
এর আগে তো অনেক পুজো কাটিয়েছো, এই পুজোটা স্পেশালি কেমন লাগছে বলো?
আমি আমি একটু ওই বাচ্চাদের মধ্যে ছিলাম যারা হচ্ছে স্কুলে ওই চারটে পাঁচ পাঁচটা বেঞ্চের পরে বসতো, তো একটু ভয় ভয় থাকতো, আমি ওদের মধ্যে থাকতাম, অন্যদেরকে দেখে মজা নিতাম, বাট নিজে অত আমার মনে হতো কেউ যদি কোনো কিছু লেগে যায় মুখে চুকে কারোর সাথে, আমি আর হিরো হতে পারবো না বা অভিনয় করতে পারবো না মুখে, এটা একটা ভুল কনসেপ্ট আমার মাথায় ছিল, তো সেই জন্য আমি কখনো এসবের মধ্যে যাইনি।
আচ্ছা, এই বছর কি আগে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করা, তারপর সরস্বতী পুজো সেলিব্রেট করা হলো নাকি?
না, সকালবেলায় আগে সরস্বতী পুজো তো হয়েই গেছে, কারণ আর আমার ভ্যালেন্টাইনের সাথে আমার অনেকদিন ধরেই দেখা হচ্ছে না, সেও প্রচুর ব্যস্ত আছে, বাড়ি বাড়ি থেকে যাতায়াত করছে, অনেকদিন দেখা হয়নি, বাট ঠিক আছে আমাদের ঠিক আছে, it's okay, আমি ভালো আছি, খুব সুন্দর আছি।
দারুণ কিছু বলুন প্লিজ।
এই যে ম্যাডামকে জিজ্ঞেস করুন কিছু,
মানে তুই কি আহ, ফাঁদ বুঝে ফাঁদ পেতে পেয়ে আর কি আহ, চলে যাচ্ছিস?
তীরটা আমি এদিকে ঘুরিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হাওড়া চলে যাবে দেখো।
কি যে আমি হাওড়া যাও, আমি আমাকে সব থেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এত সুন্দরী এত মাস্কা মারার কারণটা হচ্ছে আমার পাড়ায় এসে এরা আমাকে ডাকেনি, আমি নিজে থেকেই এসেছি, তারপরে টেনে টেনে আনা হয়েছে আমাকে। তো এটাই হচ্ছে সব থেকে।
তোমাকে দেখে আমি ছুটে গেছিলাম, আমি গিয়ে নিয়ে এলাম
একদমই আমাদের যে কোনো
কে দেখেছিল
অনিন্দ দাকে আর তোমাকে।
সেলিব্রেশনে গানটা খুব ইম্পর্টেন্ট, গানটা একেবারেই চলে না, তাই তো?
প্রথমে? প্রথম ঝগড়া হবে, কে দেখেছিল প্রথমে?
তুমি দেখ, তুমি
একদম।
এক চড় মারবো।
আর যেটা বলছিলাম যে ছোটবেলার পুজো আর এখনকার পুজো, এই যে ডিফারেন্সটা তোমার তোমার কি মনে হয়?
ঠিক আছে, আর তুমি দেখে ডাকলে আমি ছুটে গিয়ে নিয়ে চলে এলাম।
না না, খুব মিষ্টি ছেলে, খুব মিষ্টি ছেলে।
Thank you.
আচ্ছা, শ্রীলেদার এই যে আয়োজন সিনেমা সরস্বতী, মানে সিনেমাকে এটা বছর বছর হয়ে আসছে, এই ব্যাপারটা তোমার কেমন লাগছে? বা তুমি আহ,
আহ, খুবই ভালো লাগছে এখানে
তাও
আগে টালিগঞ্জে
সিনেমা
নকল।
হতো, এখন তোমার পাড়াতে হচ্ছে আর কি।
আমার পাড়ায় হচ্ছে এখন। সিনেমার মানুষজন এখানে প্রচুর বেড়ে গেছে, এখানে সিনেমা সরস্বতী হওয়াটা খুব দরকার ছিল। আর আহ, খুব ভালোভাবে খুব আহ, সুন্দর আয়োজন করা হয়েছে, অনেকে এসছে, অনেক পরিচিত মুখ আছে, খুব ভালো লাগছে।
আর প্রেম, প্রেমটা কতটা বদলেছে?
Thank you.
চলো।